আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. ডিসেম্বরের বুকে দাঁড়িয়ে ক্যালেন্ডারের পাতায় দেখছি হারিয়ে গেছে সব শৈশব মাখা ডিসেম্বর। একটা সময় আমাদের কাছে ডিসেম্বর মানে যেন ছিল মুক্তি আর আনন্দের এক অবর্ণনীয় অনুভূতি। পড়তে বসার জন্য আম্মুর বকুনি, হোমওয়ার্কের জন্য পিটুনি, অ্যাসেম্বলিতে না দাঁড়িয়ে থাকার কারণে স্যারের পিটুনি খাওয়ার ভয়ে ভয়ে সারাটি বছর কাটানো শেষে যখন বার্ষিক পরীক্ষা শুরু হতো, তখন থেকেই আমাদের পৃথিবীটা যেন বদলে যেত। ডিসেম্বর আসলে ব্যাডমিন্টন, খেজুরের রস, নানু বাড়ি যাওয়া, দাদু বাড়ি যাওয়া, উৎসবের যেন বন্যা বয়ে যেত। শৈশব যেন আমাদের মাঝে থেকে হারিয়ে গিয়েছে। স্মৃতিময় শৈশবের কথা মনে পড়ে যায়, নিজেদের ভিতরে খুবই কষ্ট লাগে এবং মনে হয় যেন ফিরে যাই আবারও সেই শৈশবের দিনে। শৈশবের স্মৃতি মনে করে আমরা কাজিনসরা মিলে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে চলে যাই কলা বাগানে এবং সেখানে চুপি চুপি তিনজনে মিলে ভর্তার জন্য কলাগুলো ছিঁড়ে নিয়ে আসি। সামনে কাঁচা কলা এবং তেঁতুল দিয়ে ভর্তা না করলে কি হয়, তাই ভাবলাম কলা এবং পাকা তেঁতুল দিয়ে ভর্তা করা যাক। প্রথমে আমরা কলার খোসা ছাড়িয়ে নিয়েছি। কাঁচা কলাগুলো বড় হওয়ার আগেই যেন ছিঁড়ে নিয়ে আসছি। কি করব, খেতে ইচ্ছা করছে। এখানে আমাদের উপকরণ লাগবে টেস্টিং সল্ট, ভাজা মরিচ, পাকা তেঁতুল, বিট লবণ, গুঁড়ো মরিচ, সাধারণ লবণ, সরিষা এবং সিক্রেট মশলা। এখন আমরা কলাগুলো কুচি কুচি করে কেটে নিব। অনেকে আবার কলাগুলো থেতলিয়ে ভর্তা করে নেয়। আজকে কুচি কুচি করে ভর্তা তৈরি করব। এখন আমরা শুকনো মরিচগুলো লবণ দিয়ে মেখে ভর্তা করে নিব। ভর্তা করা হয়ে গিয়েছে। এর মধ্যে অ্যাড করে নিচ্ছি মশলা, বিট লবণ। বিট লবণ দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মরিচ ভর্তা করে নিয়ে নেওয়ার পর অ্যাড করে নিচ্ছি পাকা তেঁতুল। পাকা তেঁতুল দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব এবং অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি সরিষার তেল এবং দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে দেওয়ার পর এর মধ্যে অল্প পরিমাণ দিয়ে দিব টেস্টিং সল্ট, সরিষা। সরিষা দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে অ্যাড করে নিব কুচি কুচি করে রাখা কাঁচা কলা। কাঁচা কলা এবং তেঁতুলের মাখা দেখে যেন জিভে জল চলে আসছে। স্মৃতিময় শৈশবে সকলে মিলে একসঙ্গে আড্ডা দেওয়া, একই সঙ্গে গল্পগুজব করা, শৈশবের সেই রঙিন দিনগুলো কথা মনে পড়ে যায়। কোথায় যেন হারিয়ে গেল সেই দিনগুলো, কালের গর্ভে হারিয়ে গেল। স্মৃতিময় দিনগুলোর কথা কখনোই ভুলবো না। ফিরে দেখা সেই সোনালি শৈশবের স্মৃতি। আহা, সেই শৈশব, অতীতের স্মৃতিগুলো যেন এক একটা রঙিন ছবি, যা মনের গভীরে চিরকাল অমলিন হয়ে গেঁথে থাকে। ফেলে আসা সেই দিনগুলোর কথা মনে পড়লে কখনো ঠোঁটের হাসি ফোটে, আবার কখনো চোখের কোণে অশ্রুর ঝিলিক।
শৈশবের নির্ভেজাল আনন্দ, কৈশোরের দুরন্তপনা কিংবা জীবনের প্রথম স্বপ্ন দেখা মুহূর্তগুলো আজও গভীর আবেগে নিয়ে হৃদয়ে ফিরে আসে। প্রায় মনে হয় যেন সেই সোনালি দিনগুলো আবার ফিরে পাওয়া যেত। প্রিয়জনদের সান্নিধ্যে কাটানো সোনালি মুহূর্তগুলো, বৃষ্টিতে ভেজার উচ্ছ্বাস কিংবা স্কুল কলেজের স্মৃতিময় দিনগুলো সব কিছুর জীবনের সবচেয়ে মধুর অধ্যায়। কিন্তু সময়ের স্রোত যেন থেমেই থাকে না। এই ব্যস্ত শহরে অতীতের স্মৃতিগুলো যেন এক টুকরো শান্তির ছোঁয়া। যদিও এই দিনগুলো ফিরে পাওয়া সম্ভব নয়, তবুও আমরা উষ্ণতা বয়ে বর্তমানকে একটু রঙিন করে তুলতে পারি। অতীতের সেই মধুর স্মৃতিগুলো আমাদের জীবনের নীরব ছায়াসঙ্গী হয়ে থাকে, যা দুঃখে সুখে এক অনন্য সান্ত্বনা দেয়। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।